আপনি কি মনে করেন সেই দিনটার কথা যেদিন গুগল বা ইউটিউবে প্রথম সার্চ করেছিলেন how to start trading with five hundred? আপনার স্বপ্ন ছিল ছোট্ট পুঁজিকে কোনো এক জাদুকাঠির ছোঁয়ায় লক্ষাধিক করে তোলা, কিন্তু এই স্বপ্ন কি দ্রুত ফিকে হয়ে যায়নি? এখন দেখলেন বড় ট্রেডারদের পোর্টফোলিও, লাখে লাখে টাকা খাটাচ্ছে তারাও। একটা ভয় কি গ্রাস করেনি আপনাকে? ভয়টা হলো টাকা না থাকলে কি ট্রেডিং শেখা বা শুরু করা সম্ভব নয়? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার সেই ভয়ের পাঁচিল ভেঙে দেব। আমরা মিথ্যা বলবো না, আপনাকে লাখপতি হওয়ার কোনো ফ্যান্সি শর্টকাট দেখাবো না, কিন্তু আপনাকে এমন একটা বাস্তব পথ দেখাবো যেখানে আপনার নয় হয়ে আপনার যাওয়া টাকাও আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি হয়ে উঠতে পারে। আমরা কথা দিচ্ছি এই ভিডিওটার শেষে আপনি শুধু একটা গাইডলাইন পাবেন না, পাবেন অল্প টাকা থেকে শুরু করে কিভাবে একটি বিশাল পোর্টফোলিও তৈরি করা যায় আর তার একটি সম্পূর্ণ ব্লুপ্রিন্ট। আর হ্যাঁ, থাকছে আপনার এক একটি বিশেষ গিভ অ্যাওয়ে, যা হয়তো আপনার প্রথম ট্রেডিং পুঁজিও হতে পারে। আপনারা দেখছেন ফিনান্স ফ্রিডম জোন। ফাইন্যান্স এবং এডুকেশনের এই জগতে চলুন সত্যের মুখোমুখি হই। ট্রেডিংয়ের দরজা দিয়ে সত্যি সবার জন্য খোলা, নাকি শুধু বড় লোকদের জন্য? জানতে হলে শেষ পর্যন্ত থাকতে হবে। প্রথমে মূল সমস্যার কথা বলবো এবং মানসিক সেটের কথা বলবো। আসুন শুরুতেই একটা কঠিন সত্য মেনে নিই। ট্রেডিংয়ের দুনিয়াটা একটা গ্ল্যামারাস ক্যাসিনো নয় যেখানে পঁচানব্বই শতাংশ মানুষ টাকা হারায়। কেন জানেন? কারণ তারা ভাবে এক রাতে ধনী হব। আর আপনাদের মতন যারা অল্প অল্প টাকা জমিয়ে বড় করার স্বপ্ন দেখে, তাদের মনে আরও বড় একটা ভয় কাজ করে, যদি এইটুকুও চলে যায়। আপনারা কি জানেন ট্রেডিংয়ের সবথেকে বড় শত্রুকে? বাজারের ওঠানামা, ব্রোকার না, এটা হলো অ্যান্টি গোবিন্দ লোভ। মনে আছে ছোটোবেলায় সেই খেলনাটার কথা, যেটা একবার ধরলে আর ছাড়া যেত না? ট্রেডিংয়েরও সেই লোভটাও আমাদের সবথেকে বড় করে দেয়। ট্রেডিংয়ের মূল মূলধন আসলে টাকা নয়, সেটা হচ্ছে জ্ঞান। পুষ্কর রাজ ঠাকুর এবং স্টোরি টেলিং নানান রকমের কথা আমাদের অ্যাডভাইস দিয়েছেন। পুষ্কর রাজ ঠাকুরকে আমি বলে দিচ্ছি যারা জানেন না, তিনি হচ্ছেন ট্রেডিং বা শেয়ার মার্কেটের বিশাল বড় একজন ব্যক্তিত্ব, নামকরা স্বনামধন্য। তিনি ভারতসহ বাংলাদেশের বিশাল নামকরা যে পজিশানে তিনি আছেন এবং ট্রেডিং করে তিনি আজ বিশাল পজিশানে আছেন। আপনি ভাবছেন টাকা না থাকলে আমি ডেমো অ্যাকাউন্ট ট্রেড করতে পারি, তাই তো? এটা একটা বড় ফাঁদ। কিন্তু কেন? উত্তরটা দেব পরবর্তী অংশে। ট্রেডিং শুরু করার জন্য আপনার হয়তো পকেট ভর্তি টাকা নেই, কিন্তু আপনার কাছে আছে একটা অব্যর্থ অস্ত্র, ছোট পুঁজির বড় কৌশল। অল্প টাকা দিয়ে ট্রেডিং শুরু করার সেই পথটি কী? আগে ক্লিফহ্যাং, আপনি কি জানেন ডেমো অ্যাকাউন্ট ট্রেড করে আপনি কখনো সফল হবেন না? কারণ ডেমো অ্যাকাউন্ট আপনার মস্তিষ্ক ভয়ের অনুভূতিটা আসতে দেয় না। আসল টাকা হারানোর ভয় না থাকলে আপনি ঝুঁকি নিয়ন্ত্রণ করতে শিখবেন না।
অনেক ব্রোকার এখন সেট অ্যাকাউন্ট বা একটা শেয়ার কেনার সুযোগ দেয়। হ্যাঁ, মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা দিয়ে আপনি আপনার প্রথম বাস্তব ট্রেড শুরু করতে পারেন। এটি আপনার সেই অল্প অল্প টাকাকে কাজে লাগানোর প্রথম ধাপ। এটাকে টাকা হারানোর ভাববেন না, ভাবুন ফিস ফর লার্নিং। পুঁজি ছোট, ভয় নেই, জ্ঞানকে আপনার লিভারেজ বানান। ওয়ারেন বাফেটের একটি উদ্যোগ আছে, the more you learn the more you earn. এক নম্বর হচ্ছে basic candlestick pattern, support, resistance, এগুলি শিখতে টাকা লাগে না। দু নম্বর হচ্ছে মানি ম্যানেজ। আপনার মোট পুঁজি দুই শতাংশের বেশি ঝুঁকি নেবেন না। অল্প পুঁজিতে রক্ষা করা বড় পুঁজি বানানোর চেয়েও জরুরি। আপনার যখন বন্ধু বলে, দোস্ত আমি তো অমুক স্টক থেকে এক মানে দশ দিনে ডবল কামিয়েছি, তখন তাকে বলবেন বাহ, কিন্তু ট্রেডিংয়ের কবরস্থানে শুধু একটা ডাবল কামানো গল্পগুলোই লেখা থাকে। ডিসিপ্লিনই আসল। আপনি অল্প টাকা দিয়ে শুরু করলেন, কিন্তু একটা ছোট্ট পুঁজিকে দ্রুত বড় পুঁজিতে পরিণত করার জন্য একটি বিশেষ কৌশল আছে যা নব্বই শতাংশ মানুষ জানেন না। এই কৌশলটির নাম হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং। এর একটি বিশেষ রূপ হচ্ছে সেই গোপন কৌশলটা কি তা জানাবো ভিডিও শেষ অংশে। ভয় ও সতর্কতা নিয়ে একটা কথা অবশ্যই জেনে রাখা দরকার। ট্রেডিং সবথেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে আপনার মনের বাজার। লোভ এবং ভয়, এই দুই দানবকে আপনি যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তবে আপনার স্বল্প পুঁজি নিমেষেই বিলীন হয়ে যাবে। লোভ, যখন অল্প লাভ হয় তখন আরও লাভের আশায় বসে থাকেন, আর ভয়, যখন দেখে কেউ বিশাল লাভ করেছে তখন তাড়াহুড়ো করে ভুল ট্রেডিং নেওয়া। ট্রেড জার্নাল, প্রতিটি ট্রেড কেন কিনলেন, কেন ছাড়লেন তা লিখে রাখুন। এটা আপনাকে আপনার ভুল থেকে শেখাবে। দু নম্বর হচ্ছে স্টপ লস, এটা আপনার ইন্স্যুরেন্স লোকসান মেনে নিতে শিখুন। ক্ষতি সীমিত করা হলো ছোট্ট পুঁজির প্রথম ধর্ম। আর নির্দিষ্ট লক্ষ্য, প্রতিদিন প্রতি সপ্তাহে একটি বাস্তবসম্মত আয়ের লক্ষ্য রাখুন। আপনার পুঁজি যেহেতু ছোট, তাই মাসে পাঁচ থেকে দশ শতাংশ লাভকেও অনেক বড় মনে করুন। আপনার হাতে বেশি সময় নেই। আপনি যত দেরি করবেন আপনার অল্প টাকা জমানোর ক্ষমতা ততই মূল্যস্ফীত কবলে পড়ে যাবে। আজই সিদ্ধান্ত নিন, আপনি শেখা শুরু করবেন নাকি শুধুই স্বপ্ন দেখতে থাকবেন। আমরা এসেছি একটা ক্লিফ হ্যাঙ্গারের টু এর উত্তরে, কিভাবে আপনারা ছোট পুঁজিকে একটি বিশাল পোর্টফোলিওতে পরিণত করবেন। এই কৌশলটি হচ্ছে profit recovery and reinvestment. আপনি যখন আপনার প্রথম ট্রেড থেকে পঞ্চাশ লাভ করেন, বেশিরভাগ মানুষ সেই টাকাটা খরচ করে ফেলে। কিন্তু আপনি কি জানেন আপনার লাভ হওয়া টাকা পঞ্চাশ দিয়ে পরের ট্রেডে আরও বেশি শেয়ার কিনুন, অর্থাৎ আপনি আপনার লাভ্যাংশের পুঁজি করে ঝুঁকি নিচ্ছেন। আপনার আসল টাকা কিন্তু সুরক্ষিত আছে। প্রতি মাসে আপনার জমানো অল্প টাকার সাথে এই লাভ্যাংশ যোগ করে ট্রেডিং করুন। এটা কম্পাউন্ডিং জাদু। একশো থেকে এক হাজার, সেখান থেকে দশ হাজার হওয়াটা সময় শুধু অপেক্ষা। আপনারা যারা ট্রেডিং শুরু করতে চান কিন্তু প্রথমে টাকা লাগাতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আমাদের ফিনান্স ফ্রিডম জোনটি নিয়ে এসেছে একটি বিশেষ গিভওয়ে। তারা পাঁচজন ভাগ্যবান দর্শক তাদের প্রথম ট্রেডিং শুরু করার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ, যেমন পাঁচশো থেকে হাজার টাকা আমরা গিভওয়ে করব। অবশ্যই আমাদের তার জন্য বেশ কিছু পদ্ধতি আছে। কমেন্টে লিখতে হবে ট্রেডিং শুরু এবং কম করে পাঁচটা বন্ধুদের সাথে যারা ট্রেডিং শুরু করতে যায় তাদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই গিভওয়েটা আমরা করব। যদি আমাদের এই ভিডিওতে পাঁচ হাজারের বেশি ভিউ চলে আসে, অবশ্যই আমরা এই ভিডিওতে গিভওয়ে করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সুতরাং আপনার প্রশ্নের উত্তর পরিষ্কার, উত্তর হ্যাঁ, টাকা না থাকলেও ট্রেডিং শুরু করা সম্ভব। আপনার শুরুটা হবে জ্ঞান দিয়ে, ছোট পুঁজি দিয়ে আর কঠোর শৃঙ্খলা দিয়ে। আজকের এই গাইডলাইন আপনার জিরো থেকে হিরো হওয়ার প্রথম পদক্ষেপ। কিন্তু ট্রেডিংয়ের জন্য প্রয়োজনীয় একটি সঠিক ব্রোকার এবং কীভাবে একটি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হয় তা জানা দরকার। আপনার অল্প টাকা নিরাপদ হওয়া জরুরি উচিত, তাই না? আপনার স্ক্রিনে এখন যে ভিডিওটি আপনারা দেখলেন, অবশ্যই আশা করব উপকার হয়েছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।